আসসালামু আলাইকুম, hello everyone, good evening, it's me NUHAHAT. আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো প্রথমে আপনারা দেখতে পারা আমি ময়দা 2 কাপ এবং চিনি, লবণ, ইস্ট 1 চামচ পরিমাণের দিলাইছি। পরে আমার খেয়াল আইছে যে আমি গুঁড়া দুধ দিছি না, তো আমি গুঁড়া দুধ দিয়া মিক্স করে দিয়েছি। পরে ডিমের সাদা অংশ আমি দিলাইছি এবং ডিমের কুসুমটা রাখি দিয়েছি, এটা পরবর্তীতে আমি কাজে লাগাই। দেন আমি এখানে সামান্য সামান্য কুসুম গরম পানি নিয়া আমি এখানে একটু মানে আঠালো টাইপর খাইটা করছি, ডোটা তৈরি করছি। দেন আমি এটারে কিছুক্ষণের জন্য ডাকিয়া দিছি। আমি এটা গরম পানি ডেকের উপরে রাখে দিছিলাম, আপনারা চাইলে এমনিও রাখতে পারেন, বাট আপনারা দেখতে পারা এটা ফুলিয়া যখন একটু ডাবল হইব তখন আপনারা কাজ করতে পারবা, মানে বন বানানি লাগে তখন তৈরি। কিন্তু একটা প্রসেসিং আছে, যত বেশি আপনারা এটারে মুতবা বা মানজাইবা তত বেশি আপনার বন যেটা আছে এটা ফ্লাফি হইব। তো আমি আমার আন্দাজ মতো তেল লাগাই দিয়েছি। দেন আমি আমার ডোটারে তৈরি করে আমি 20 মিনিট রেস্টও রাখছি, আপনারা চাইলে আরও বেশিও রাখতে পারেন। রাখানোর পরে দেন আমি চুলার আগুন একবারে লো হিটে রাখিয়া দেন আমার বোন হয়ে গেছে, বাট কালার অন্য করে আমি খুব মানে টেনশনও আসলাম। অ্যান্ড অবশ্যই এখানে আমি একটা জিনিস মিস করছি, জিনিসটা হইল গিয়া যে কুসুম যে আমি দিছিলাম ইয়ে করে, এটার ভিডিও শুট করতে আমি ভুলে গেছি। আমি কিছু বানাই আমার ভুল হইতো না হোক কাছে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আমার বোনটা খুব পারফেক্ট হয়েছে। অ্যান্ড আমার ভিডিও ভয়েস আপনারা যদি ভালো লাগে তাহলে please comment, share and subscribe করবা, আমার সাপোর্ট করবা বেশি বেশি করে। আর সবাই ভালো থাকবা। আসসালামু আলাইকুম।